কিন্তু আপনারা আমাকে ভালোবেসেছিলেন, আমাকে অনেক সম্মান করেছিলেন। অনেকে বলেছিল দুলু ভাইও এত সম্মান, এত ভালোবাসা পায়নি। আমার চোখে সেদিন পানি এসে গিয়েছিল। আমি তো আপনাদের এখানকার বউ, আপনাদের মেয়ে না। তারপরে আপনারা যে ভালোবাসা আমাকে দিয়েছেন সেটা আমি কখনো ভুলতে পারি না। প্রিয় ভাই ও বোনেরা, আমি নিজের কাছে নিজে প্রতিজ্ঞাবদ্ধ। 2008 সাল থেকে আমি প্রতিজ্ঞা করেছি নিজের কাছে নিজে যে আমি এই নাটোরের মানুষকে দেখে রাখবো, আমি ওদের সুখ দুঃখের সাথী হব, ওদের জন্য আমি কিছু করতে চাই। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমি প্রতি নামাজে শুধু বলতাম, আল্লাহ আমার নাটোরের লোকদেরকে রক্ষা করো, আমাদের নাটোরের মানুষকে রক্ষা করো, সারা দেশ যাই হোক আমার নাটোরের মানুষকে রক্ষা করো। প্রিয় ভাই ও বোনেরা, একটি সরকার গঠন হয়েছে অন্তর্বর্তীকালীন, আপনারা সবাই জানেন। আমরা তাদেরকে সাহায্য করব। এই বৈষম্য বিরোধী আন্দোলনের যারা আন্দোলনকে এগিয়ে গিয়ে রেখেছিল, আজকে এই জায়গায় দাঁড় করিয়েছে আমাদেরকে, তাদের প্রতি আমার ধন্যবাদ। আর যারা মারা গেছেন তাদের জন্য আমার দোয়া, আল্লাহ পাক যেন তাদের জান্নাতুল ফেরদৌস দান করেন। প্রিয় ভাই ও বোনেরা, আমি 2018 সালে এসেছিলাম। আমি 2018 সালে কোন ইউনিয়নের কোন নেতা সাহস পাননি আমাকে নিয়ে যেতে, কিন্তু নলডাঙ্গার আমাকে নিয়ে এসেছিলেন। আমি নলডাঙ্গায় মার ছিলাম, কিন্তু আমি নলডাঙ্গার প্রতিটি কোনায় কোনায় গিয়েছিলাম। সেদিন আপনাদের চোখে ভয় ছিল, আপনারা হ্যান্ডশেক করতে ভয় পাচ্ছিলেন, কিন্তু আমি এসেছিলাম, আপনারা আমাকে নিয়ে এসেছিলেন। 12টা ইউনিয়নের মধ্যে এই নলডাঙ্গার ইউনিয়নের লোকেরা আমাকে নিয়ে এসেছিল সাহস করে। সেদিন আমি এই পর্যন্ত আসতে পারিনি। এই নলডাঙ্গা পৌর পর্যন্ত আসার আগে শুনলাম আওয়ামী লীগ দল বল নিয়ে, অস্ত্র নিয়ে, পুলিশের সাহায্যে আমার নেতা কর্মীকে মারবে। তারপর আমি পৌরসভা পর্যন্ত না এসে অশ্রু ভরা চোখে আমি সেদিন চলে গিয়েছিলাম। আমি 2008 দেখেছি, 2014 দেখেছি, 2018 দেখেছি, আমার স্বামী ছাড়া আপনাদের দেখেছি। প্রিয় ভাই ও বোনেরা, নিজের ভাই বোনের উপর যে মমতা থাকে, ভালোবাসা থাকে, তার থেকে অনেক বেশি আমার নাটোরের মানুষের প্রতি ভালোবাসা। আপনারা দোয়া করবেন আমি যেন আপনাদের জন্য কিছু করতে পারি, আল্লাহ যেন আমাকে সে সুযোগ দেন।
প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের কাছে আমার একটি আবেদন থাকবে, আপনার তো কোনো সন্ত্রাস এবং আপনারা সাহায্য করবেন আপনার দুলু ভাইকে, যে যেখান থেকে পারেন, যেভাবে পারেন, কে লুট করলো, কে চাঁদাবাজি করলো, আপনারা আপনার দুলু ভাইকে বলবেন। আপনারা সাহায্য না করলে তো হবে না। যে অবস্থা করে গেছে শিমুল, এই অবস্থা থেকে বের হতে গেলে আমাদেরকে সময় লাগবে। আমাদেরকে 3 থেকে 6 মাস আর যেটাই লাগুক না কেন, আমরা পুরোপুরি ঠিক করে প্রত্যেকটা সেক্টর থেকে সারা দেশ এবং আমার নাটোর টাকা খেয়েছে, অসংখ্য টাকা, সব জায়গা ভেঙে গেছে। আমার ব্যাংক আটকিয়ে রেখেছিল, এখন ব্যাংকের মালিক বলে টাকা তো নাই ভাবি, টাকা কোথা থেকে দেব? বুঝেন, কষ্টের জমানো টাকা আওয়ামী লীগ নিয়ে গেছে। তো প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের কাছে অনুরোধ, যে কষ্ট আপনারা করেছেন, আর কখনো কোনোদিন এই নলডাঙ্গা আমার স্বামীর মাতৃভূমি, যেখানে নারী পূজা আছে তার, এই জায়গায় কোন আওয়ামী লীগের জায়গা আপনারা দিবেন না দয়া করে। আমি বহুবার এসেছি, একবার শাখাওয়াত আমাকে কোন জানি একটা গ্রাম নিয়ে আসলো ইফতার পার্টি, তারপরে শুনলাম ওই শয়তানেরা চলে আসছে হাতুড় নিয়ে, আমি চলে গেলাম। আমি কিন্তু চেষ্টা করেছি, আমি সারা জীবন সিংহের মতো বাঁচতে চেয়েছি, কখনো মেয়ে বলে আমি কখনো ভয় পাইনি। আপনাদের সবাইকে আমি সব সময় বলতাম, মনোবল রাখেন, একদিন সময় আসবে, একদিন আধার কেটে যাবে। আমরা মমিন, মমিনরা কখনো ভয় পায় না, কখনো হার মানে না। আমরা হার মানিনি, ওদের তো কোনো সম্মান নাই, ওরা পালিয়ে গেছে, কিন্তু আমরা এই 18টি বছর নাটোরে ছিলাম, আপনারা ছিলেন, আপনারা পালিয়ে থেকেছেন, কিন্তু নাটোরেই তো ছিলেন, যুদ্ধ করেছেন, মার খেয়েছেন, জেলে গেছেন, কিন্তু নাটোর ছাড়েন নাই আপনারা। নাটোরকে আমি আস্তে আস্তে আমি আমার স্বামীকে বলছিলাম, নাটোর আর ছাড়া যাবে না, তুমি এখন নাটোরেই থাকবা, নাটোরের মানুষের সাথে তুমি এখন মিলেমিশে থাকবা, এটাই তোমার এখন কাজ। তোমার ঢাকার চিন্তা, ছেলে মেয়ের চিন্তা, স্ত্রীর চিন্তা করতে হবে না। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা আপনাদের প্রিয় নেতাকে পেয়েছেন, আর কি চাই বলেন?
মন্ত্রী, এমপি সব হবে। এখন আগে আপনারা দল গোছান, সংগঠিত করেন। এই বিএনপি, নাটোরের বিএনপি একদিন দুর্গ ছিল বিএনপির। আমার যখন বিয়ে হয়েছিল তখন শুনেছি নাটোর বিএনপির দুর্গ। সেই দুর্গে কারা হানা দিল, তাদেরকে ধরতে হবে, তাদেরকে আসতে দেওয়া হবে না। আর কখনো কোনো মা, ভাই, বোন কারো চোখ দিয়ে পানি পড়বে না। আপনাদের চাকরি, আপনাদের মেয়ের বিয়ে, আপনাদের ঘর বাড়ি ভেঙে গেছে, আপনাদের সমস্যা, আমি কথা দিলাম, আমি দেখব। আমি সহসা মিথ্যা কথা বলতে পারি না, সত্যিটাই বললাম। আপনাদের সাথে আমি থাকবো, আজীবন থাকবো। আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, সালাম, দোয়া রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকার চেষ্টা করবেন। আমাদের এখন ভোট হলে, 3 মাস পর ভোট হলে, 6 মাস পর ভোট হলে, যখনই হোক আমরা বিপুল ভোটে বিজয়ী হব ইনশাআল্লাহ। এখন সারা দেশটাকে যা বানিয়ে রেখে গেছে আওয়ামী লীগ, সেজন্য আমাদের একটু ধৈর্য ধরতে হবে ভাই। আমরা ধৈর্য ধরে আর কটা দিন পর আমরা সবাই মিলে আনন্দ করব, ধানের শীষের বিজয় মিছিল করব। এখন শুধু আমাদের একটু শান্ত থাকা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।